দেখেন না, সালাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই শিক্ষাই দিচ্ছেন যে বর্তমানকে ফোকাস করো। হ্যাঁ, আপনি ধরেন এই জায়গায় বসে আছেন, আপনার জীবনে অনেক সমস্যা আছে, আপনি বাসায় পরিবারের সমস্যা আছে, আগামীকাল অফিস আছে, ব্যবসা আছে, এই সেই লাভ লোকসান, বহু চিন্তা আপনার আছে। কিন্তু আপনি এখন এই মুহূর্তে চিন্তা করেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থ রেখেছেন। এখন এই মুহূর্তে এই মুহূর্তে আপনি একটা এসি রুমে আছেন, এমন কোনো রুমে থাকতে পারতেন, এমন কোনো জায়গায় যেখানে আপনি ঘামতেছেন, এরকম জায়গায় আপনি থাকতে পারতেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একটা এসি রুমে রাখছে। এবং কত মানুষের কত সময় নষ্ট হয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সময়কে একটা দিনই কাজের মধ্যে রাখছেন, দিনই ভাইদের মাঝখানে রাখছেন। হ্যাঁ, এখানে ধরেন যে আমি অধম এসে, অনেকে হয়তো অধম, আমার এই অধমকে আপনারা অনেকে মহাব্বত করেন, ভালোবাসেন। হ্যাঁ, সেই আমি এসে আপনাদের সামনে দু একটা কথা বলতেছি, নাপাক মানুষ, গুনাহগার মানুষ, দু একটা কথা আপনাদের, এই যে আপনাদের সাথে আছি আমি এখন, তাই না? তো এই যে এই যে এই যে এই মুহূর্তের যে বিষয়গুলা, এই মুহূর্তের আমাদের যে পজিটিভ বিষয়গুলা, এই বিষয়গুলো আমাদেরকে উপভোগ করতে হবে। কি করতে হবে? অ্যাপ্রিসিয়েট করতে হবে। তখন শুকরিয়া আসবে, আলহামদুলিল্লাহ আমি তো অনেকের চেয়ে ভালো আছি, হ্যাঁ, অনেক মানুষের চেয়ে আমি ভালো আছি। তো এটা আর কি, যে আমাদের বর্তমানকে উপভোগ করতে পারতে হবে।